আসসালামু আলাইকুম। আজকে যে কাজটা করতেছি এটা একটা জামার মধ্যে একটা বাচ্চাদের তিন বছরের একটা বাচ্চার জামার মধ্যে বুকের অংশে কাজটা করতেছি। এখানে আমি প্রথম ডিজাইনটা ড্রয়িং করে নিয়েছি। এখন আমি এখানে ডেজি সেলাই দিয়ে ফুলটা করে নিতেছি। আমি আগে একটু পাতা করে নিচ্ছি, ওইটাও শেড মানে এখানে তিন দুই তিন কালার সুতা দিয়ে আর কি কাজটা করে নিয়েছি। এখন ফুলটাও আর কি দুই কালার সুতা দিয়ে করে নিয়েছি। এটা সেলাইটা খুবই সহজ। প্রথমে যেইখানে আমি সুতাটা উঠাবো ওইখান থেকে আবার গেঁথে তার একটু সামনে এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা কতটুকু লম্বা করতে চান ওই অনুযায়ী ওইটা ওই সমান দূরত্বে নেবেন। তারপরে সুইটাকে গেঁথে নেবেন। এভাবেই সুন্দর সেলাইটা হয়ে যাবে। এই তো দেখেন আমি করে নিয়েছি। অন্য কোনো ভিডিওতে পাতা আর ডালের সেলাইটা শেয়ার করব। ধন্যবাদ।